হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের বিষয় তোকমা যে ৭টি রোগ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে, অর্থাৎ তোকমা খেলে কি কি রোগ থেকে আমরা বাঁচতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথম, ওজন কমাতে সাহায্য করে। দেহের ওজন কমাতে এ বীজের জুড়ি নেই। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই বীজটি ফুলে ওঠে। এরপর সেই পানি কিংবা নানা মশলা দিয়ে তা সুস্বাদু করে পান করা যায়। তোকমার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেহের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এর নানা উপাদান দেহের চর্বি কমাতে সহায়তা করে। এতে রয়েছে প্রচুর আঁশ, যা বাড়তি ক্ষুধা দূর করে এবং পেট দীর্ঘক্ষণ পরিপূর্ণ থাকার অনুভূতি দেয়। নাম্বার 2, দেহের তাপ কমায়। তোকমা গরমকালে দেহের তাপমাত্রা কমাতে সহায়তা করে, আর এ কারণে গরম আবহাওয়ার দেশগুলোতে বহু মানুষ তোকমার শরবত পান করে। এটি সুস্বাদু করার জন্য চিনি, মধু এবং কোথাও কোথাও নারিকেল দুধ দেওয়া হয়। নাম্বার 3, রক্তের শর্করা নিয়ন্ত্রণ। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে কার্যকর তোকমা। মূলত দেহের বিপাক ক্রিয়া ধীর করে দেয় তোকমা, ফলে কার্বোহাইড্রেটকে গ্লুকোজে রূপান্তরের পদ্ধতি নিয়ন্ত্রণ করা সহজ হয়। এ কারণে টাইপ 2 ডায়াবেটিস যাদের রয়েছে তারা এটি নিয়মিত খেতে পারেন। নাম্বার 4, কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে খুবই উপকারী এবং কার্যকর হচ্ছে তোকমা। সামান্য তোকমা অল্প পানিতে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পর তা দুধে মিশিয়ে খেলেও উপকার পাওয়া যাবে। এটি হজমের সমস্যাও দূর করতে সহায়তা করে। নাম্বার 5, অ্যাসিডিটি দূর করে। তোকমা অ্যাসিডিটি দূর করতেও কার্যকর। এটি পেটের অ্যাসিড নিয়ন্ত্রণ করে জ্বালাপোড়া দূর করে। এজন্য পানিতে সামান্য তোকমা বীজ ভিজিয়ে রেখে পান করতে হবে। তোকমার বীজ পানিতে পরিপূর্ণ থাকে, যা দেহের ক্ষতিকর পদার্থ দূর করতে সহায়তা করে। নাম্বার 6, সুস্থ ত্বক ও চুল। ত্বকের নানা সমস্যায় তোকমা ব্যবহার করা যায়। এজন্য কিছু তোকমা বীজ গুঁড়ো করে তা নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে ত্বকে লাগাতে হয়। এটি নানা চর্মরোগ নিরাময়ে কাজ করে। এটি একজিমা ও সোরিয়াসিস নিয়মনে কার্যকর। সুস্থ চুলের জন্য এটি নিয়মিত খাওয়া যেতে পারে। নাম্বার 7, ঠান্ডার সমস্যায় তোকমা বীজ রয়েছে ঠান্ডা প্রতিরোধ উপাদান। এটি আপনার দেহকে ঠান্ডার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়াতে সহায়তা করবে। সর্দি কাশি থেকে দূরে থাকতে চাইলে তাই নিয়মিত তোকমা খাওয়া যেতে পারে।
সতর্কতা: গর্ভবতী নারীদের দেহের ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমিয়ে দিতে পারে তোকমা। তাই গর্ভবতী নারী ও শিশুদের তোকমা খাওয়া উচিত নয়। ভালোভাবে পানিতে গুলিয়ে না খেলে এটি পেটে ফুলে যেতে পারে, এতে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এমনকি শিশুদের শ্বাসরোধ হতে পারে। সুতরাং অবশ্যই গর্ভবতী মহিলা এবং শিশুদের এটা না খাওয়াই ভালো। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম তোকমা কোন ৭টি রোগ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।